আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেলি ফুলের পাতা থেকে কিভাবে গাছ করে। এই যে দেখুন, এভাবে একটা টব নেব, কিছু বালু নেব, বালু নিয়ে এবার পাতাগুলো এইভাবে গেঁথে দেব। এই যে দেখুন, এইভাবে করে দিতে হবে। এবার পানি দিয়ে বোতলের মুখ দিয়ে ঢাকনা ঢেকে দেব। এবার এক মাস পরে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পাতাগুলো। একটু পানি দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর শিকড় বের হয়েছে। এবার পানি দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন শিকড়গুলো কত সুন্দর করে বের হয়েছে। এই যে সবগুলো পাতা থেকে বের হয়েছে। এই যে দেখুন সবগুলো পাতা থেকে বের হয়েছে কত সুন্দর করে। এবার একটা টব নেব, টবের মধ্যে সারযুক্ত মাটি নিয়ে এভাবে রোপণ করে দেব। দেখুন কত সুন্দর।